বজ্রপাতের জেরে আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি আস্ত ব্রয়লার মুরগির ফার্ম লক্ষ লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন ফার্ম মালিক মঙ্গলবার সন্ধ্যায় শুরু হয় বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাত আর সেই বজ্রপাতের জেরে আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি আস্ত বয়লার মুরগির ফার্ম ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের আদকড়া গ্রামে জানা যায় ফার্মে আগুন লাগার বিষয়টি জানাজানি হতেই ফার্মের মালিক সহ স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন খবর দেওয়া হয় দমকল বিভাগে এবং স্থানীয় থানায় পরবর্তী সময়ে আগুন নেভানোর জন্য তালডাংরা ফায়ার স্টেশন থেকে একটি বড় গাড়ি আসায় ঘটনাস্থলে সেটি পৌঁছতে না পারায় পরে বিষ্ণুপুর ফায়ার স্টেশন থেকে ঘটনাস্থলে আসে একটি ছোট ফায়ার ব্রিগেডের গাড়ি কিন্তু ততক্ষণে ফার্মটি সমগ্র অংশে আগুন ছড়িয়ে পড়ে এবং ফার্মের ভিতর ত্রিপল খড় মুরগির ড্রিঙ্কার ও ফিরার সহ টিনের ছাউনিতে আগুন দাও করে ছড়িয়ে পড়ে পরে দমকল বাহিনী কর্মীদের চেষ্টায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আসে তবে এই ফার্মের ভিতর মুরগি ছিল না মুরগি থাকলে হয়তো ক্ষতির পরিমাণ আরও দ্বিগুণ হয়ে যেত এমনটাই জানাচ্ছেন দম এই ফার্ম এখানকার মালিক ফার্মের মালিক প্রণব চক্রবর্তী জানান রোজগারের সম্বল তার এই ফার্ম ফার্ম থেকে মুরগি পালন করে সংসার নির্বাহ করতেন তিনি আর প্রায় তিন হাজার মুরগির ক্যাপাসিটি এবং ব্রয়লার ফার্ম আগুনে পুড়ে যাওয়ায় রোজগারের শেষ সম্বলটুকু নাকি তার শেষ হয়ে গেছে বলে এমনটাই তিনি জানান আরামবাগ টাইমসের ডিপো রিপোর্ট

আগুনে পুরো বসে বেতো হয়ে গেছে কখন হয়েছিল ঘটনাটা চোটার দিকে গতকাল সন্ধ্যায় পুরো একবারে ফার্ম চলতে থাকে কীভাবে কতটা ক্ষতি সম্মুখীন হলেন বলা হচ্ছে প্রায় সাত সাত লাখ লাখ টাকার মতো আপনি কি এটার উপরেই উপার্জন বলার কিছু না কী ভাবছেন এখন আগুন কীভাবে নিয়ন্ত্রণে এলো কেউ কিছু করতে পারেনি হ্যাঁ জুলে জুলেই ফসি পড়তে হলো কী করে বুঝলেন যার আগুন লেগেছে তখন কি ছিলেন আপনি পারবেন না তখন থাকেনি তখন থাকলে তো হয়তো কী হয়তো জানে আচ্ছা মুরগি থাকেনি তাহলে আর আমি থাকেনি আচ্ছা কী কী বুঝলেন কী করে খবর পেলেন আপনি খবর হয়ে যমোনের উলন থেকে খবর দিয়েছিল এখানে দিয়ে থেকে আমার কাছে খবর এসে গিয়ে দেখলেন এসে তখন কি হো জ্বলছে ধর্জ্যপাতের কারণে এখন নাকি তারপরে কি এখন খবর দিলেন নমকলা নাকি নমকর গাড়ি এসেছিল হ্যাঁ আগে মানল নাকি এখন ওনার পরে আইছিল প্রথমে বড় গাড়ি এসেছিল বড় গাড়ি ঢুকে নেই আবার বিষ্ণুপুর থেকে ছোটো গাড়ি আসে ছোটো গাড়ি আসার পরে তারপরে আমরা তখন তো আর শেষ হয়ে গেছে তখন আর এসে আর কী হোক তখন আগুনে পুরো ধরছিব তো কত হাজারের ফার্ম ছিল এটা তিন হাজারের ফার্ম কী কী ছিল ভিতরে মাল মেটির ডিংকারগুলো ছিল তো আর তিরপল ছিল প্রচুর আচ্ছা ওই তিরপল থাকার কারণে কি আগুনটা বেশি লেগেছে নাকি না না নিচে মানে ইয়া দিয়েছিল খড় দিয়েছিল ও আচ্ছা আচ্ছা এই কর্কটের ঘর তো তাহলে নিচে মানে খড়ের একটা সেট দেওয়া হয়েছিল আচ্ছা আচ্ছা এই সেটটা না দিলে গরমে পাখি হয়নি তো আমি খরের একটা সেট দেওয়া হয়ে গেলে দিয়ে সেই সেটের ইয়াতে কত টাকার কত কত লক্ষ টাকার প্রায় ক্ষতির সম্মুখীন হতেন সাত থেকে সাড়ে সাত লাখ টাকার কেস আগুন তো জ্বলছে এখনও দেখছি এখনো জ্বলছে এখনো নিমেনে পুরোপুরি নিমেনে এখনো সে কালকে সন্ধ্যার থেকে লেগেছে এখন চলছে কাল কটা পর্যন্ত আগুন নেবানোর কাজ চলেছে এগারোটা তো রাত এগারোটা রাত এগারোটা কি চাইছেন এখন এখন যদি কোন মানুষের সাহায্য যদি পাই তাহলে ভালো আপনার নাম আমার নাম প্রণব চক্রবর্তী